তাহলে আমরা কি বুঝতে পারছি? ব্যাসদেব এই যে শ্রীমদ্ ভাগবতম রচনা করেছিলেন, তাই না? শুধুমাত্র ভাগবতম নয়, অষ্টাদশ পুরাণ সে নিজেই রচনা করেছিলেন। এবং অষ্টাদশ পুরাণ রচনার পরে শেষে সে কি বললেন জানেন? সে একটাই শ্লোকের মাধ্যমে পুরো ভাগবতের ব্যাখ্যা দিলেন। শ্লোকে কি বলছে? অষ্টাদশ পুরাণেষু ব্যাসস্য বচনাদয়াম পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। অষ্টাদশ পুরাণ রচনা করে ব্যাসদেব বচন দিলেন বা বললেন যে হে শোনো তোমরা সকলে, আমি কি করেছি, অষ্টাদশ পুরাণ রচনা করেছি, কিন্তু এতগুলো পুরাণ রচনা করে আমি একটা বিষয়ই বুঝতে পেরেছি যে পরোপকার পুণ্যায়, পরের উপকার করাই হচ্ছে পুণ্য, এবং পাপায় পরপীড়নম, এবং পাপ হচ্ছে পরের পীড়ন করা। এবং এই শ্লোকেও বিদুর এবং মৈত্রেয় সংবাদে বলা হচ্ছে কি যে অন্যের অমঙ্গল করো না, কেউ যখন অন্যকে দুঃখ দেয় তখন সে নিজেই সেই কষ্ট ভোগ করে। বলা হয়েছে কি পরের ক্ষতি নিজের আপন নাশ, তাই না? পরের ক্ষতি আপন নাশ। হ্যাঁ, এ কারণে আমাদের বুঝতে হবে, আমরা যখনই অন্যের ক্ষতি চাই, আমরা যেই মুহূর্তে অন্যের ক্ষতির কথা ভাবি সেই মুহূর্তেই কিন্তু আমাদের ক্ষতির কথাও ভগবান বিধাতা নির্ধারণ করে রাখেন। তাই জন্য কখনো কারোর ক্ষতি কামনা করবেন না। যখন অন্যের ব্যাপারে খারাপ ভাববেন তখন ভেবে দেখবেন যে আমি ওর ব্যাপারে এই খারাপটা ভাবছি, আমি নিজে কতটা ভালো। আগে নিজেকে জানো, আগে নিজেকে চেনো, তারপরে না তুমি অন্যকে জানতে পারবে। বলা হয়েছে কি মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, অন্যের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, কিন্তু একটা কথা আছে, যে নিজেকে ভালোবাসতে পারে না সে কখনো অন্যকে ভালোবাসতে পারে না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে বোঝো, তারপরে অন্যকে বোঝার চেষ্টা করো। কারণ আমাদের এই বলা হয়েছে কি যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। তো বিশ্বব্রহ্মাণ্ড তার মানে সেটা অনন্ত, আমাদের জানার বাহিরে, আর সেটাই আমাদের মধ্যে আছে। আর আমরা তার কতটুকু জানতে পেরেছি? আমরা তার বিন্দুমাত্রও জানতে পারিনি। আমরা শুধুমাত্র অন্যের দিকে তাকিয়ে থাকি, কে কি করছে না করছে। একটু নিজেকে জানতে হবে। আর নিজেকে কোথার থেকে জানা যায়? এরকমের আলোচনা সভা থেকে নিজেকে জানার কথা, বোঝার কথা আমরা বুঝতে পারি যে এভাবে করলে হয়তোবা আমি জানতে পারবো, এই গ্রন্থটা পড়লে, এই শ্লোকগুলো পড়লে আমি একটু বুঝতে পারবো।